আসসালামু আলাইকুম, কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। আজকে নতুন একটা ভিডিও আপনার লগে থাকবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিলে ওলা দিমু। তো আজকে আইলাম হাওরে দি মাছ ধরার লাগে, অন্য জাল আছে আমরা লগে লগে ওই হক্কা তাই নো আইরা এবার তো নেই ওইনু গাছ লই তাও সুফিয়ান ভাই গাছ লই আইরানি। ও দোকা খান্দি কেন খান্দির মাঝে মাত্র দুই তিনটা গাছ। আর আমার কাছে গাছ দেখা দেখতে থাকা তো গাছ দোকা কেন সে মাছ ধরছুন ছানা দেখতে পারা দেখি হাউকা আমরাও ওইনু রেডি হইলাম। ওই ধোকা ওই ধোকা মাররা দূর বাইদি মানুষ যাই রাখে তোর জমিন আমরা অন্য মারমু নাইনি আব্বু আইছে আজকে সাথে। তো গাছ ওই ধোকা কারণ হচ্ছে জাল ঠিক করা মানে জাল মারছুন খেউ ওখানে ওই নু ফেনার মাঝে মাছ থাকে। এই গাছ কিতা একটা উঠছে মাশাল্লাহ বড় দেখি কিতা একটা জি ওই নু গাইজ মাছ একটা পাইছি। ও তো এটা মারছেন ঢুকছে। তো গাইজ ওই নু কেন আছে জাল। ও গাইজ মাশাল্লাহ মাশাল্লাহ ও গাইজ কি যে একটা উঠছে কই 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 ও গাইজ মাশাল্লাহ যে বড় কই একটা উঠছে। মারিও না মারিও না মারিও না জাল লই আই উপরে আমরা এখন খাখরাই নিমু। আব্বু আইবা এখন কো উপরে কারণ এবার আইব কি জমি নদী এই যাইতাম নি খাখরাই। ও গাইজ হাফ একটা উঠে গেছে। তো গাইজ ওই দুইটা উঠে গেছে মাশাল্লাহ।
উঠছে কই
কই গাইজ
উঠছে ও দেখুক মাছ মারি আর দেখুক আপনারা দেখাই।
ওই নু তার মাঝে আমরা সামনে যাইমু। তোরও তো মারলাম আব্বু আরো সামনে দিয়ে যাই এক জায়গাত মারার দরকার নাই মাছ উঠতো নাই। প্রথম বৌনি গাছ তিনটা পাই দিলাম এখন আব্বু যাইরা আরো মারাত। আর আজকে তারা একটু হইলো আমরা বান বানটা কিতা লাগি দেওয়া ও হাওরও যাওয়ার লাগি ও মাথা পর্যন্ত তো এটা আচ্ছা খেতে খরচ। এখন আমরা ও আমরা তো অন্য মাঝে কেউ ধরে ওর ও দেখো গাইস, আব্বু পানি ঠিকানো অত পানি বুঝছেন না, তত পানি কেন বুক পানি প্রায়। দেখি মাছও ছুটছে নি, উঠবো অবশ্যই। এটাত মাছ তো গাইস এখন খুব মানে পানি নাই দেখতে আর আপনার হাওরও একবারে পানি কম, তো এটাত তো মাছ মিলবো। ওইনু দেখি ও গাইস কিতা একটা উঠছে দেখি। ও ও বড় কি দিয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ, কিতা একটা উঠছে বড়। হ্যাঁ এ হে এটা তো ব্যাং।
আছে উঠছে খাক না
মুই মনে করছি মাছ মনে হয় গাইস, ব্যাঙ্গেও মাছ আছে অবশ্যই, বেশি মাছ।
মাছ
ওই তোকে ও গাইস দেশি মাছ।
চেঙ্গি
ইকো কিতা
ফুল চেঙ্গি,
সাদাটা?
হুম ফুল চেঙ্গি।
হে গাইস দেখো এটা বেলুন লাল ফুলি গেছে
যাও বাড়ি কিতা দরকার নাই,
না, বাড়ি কিতা ধরি না সারি তো পারে না বড় হইব। ওইনু
যত পানি
পানি যত তাই কেন মার রাখে ও আব্বা। দেখি আমরা মাছ উঠেনি, উঠবো অবশ্যই। দেখি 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 আব্বু দেও খেও। ওইনু ও গাইস মাশাআল্লাহ মাছ উঠছে। কেন তো দেখতে আর আপনার একটা গাছ কেন আমরা সকলতায় মাছ পাইছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা মাছ সকলতায় হয়ে গেছে আমরা।
ফুটি,
কিটা ও গাইস ও গাইস ও গাইস ও গাইস ও গাইস ও গাইস একটা মাছ এ বড় ফুটি মাশাআল্লাহ। আব্বু কিতা করো
হিন্দি একটা খাবার
গামা দিচ্ছে নি? হ্যাঁ এগুলো না।
দেখাও
ও গাইস দেখলানি এই তো সাইজ ওরে কইবারে আব্বে।
দেখাই
ও গাইস ডাকের হিঙ্গে মাছে ওই দেখো হিঙ্গিটা আছে বড় মাশাআল্লাহ। ওই যে দেখানি সে সুন্দর লাগে। তখন আমরা দেখি আরো মাছ পাইনি।
দোল আছে
ওই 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 যে কচুরি বানা ওই যে তারে ফেনা তার দোলা কিনি কেন তারাও মার রাই কেন তো গাছ অনু কেন ইগু কিতা ছোট একটা
বেড়া,
ও গাছ বেড়ার বাচ্চা
এবার ওদের ফুটি
ফেনার তলে ও নুজে বড় ফুটিয়া বউ বউ কোন ধরো কোন ধরো
পাক্কা কয়েকটা করছে।
বড় বড় ফুটি মাশাল্লাহ। এটা বড়ি পাতাইলে ফুটি উঠবো নি।
না
ওই দেখি আর কোনটা উঠেনি। উঠবো অবশ্যই, কিন্তু একটা আছে কেন বড়।
শুরু কিন্তু ধরতাম না, খালি বড় বড় কিন্তু খালি বড় গুণ লিখব,
ওই নব্বই ধরা।
খালি বড় গুণ
ও ভাই, কেন হয়েছে?
ফুটি তো সানা খা খাই না হবা হারিয়া তো
ওই নু ফুটি আইছে, ফেনার তলে গাইছে। ওই নু ফেনা সাফ করা। ওই নু গাই জ্বালাচ্ছে, মাছ উঠবো নাই, উঠছে গাইস, মাছ উঠছে। দেখি কি জাত মাছ, এটা চান্দু উঠছে।
চান্দু না হয়তো কইয়া
ওই নু বড় চান্দুয়া,
কেমন চান্দু। হর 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 হর
বুঝেও যান না। ও আর একটা, ও আর একটা একটা ফুটে। অনেকে আজকে দেখাম যত মাছ যায় রো।
আমায় দেখাইও না তে কিতা চাচ্ছে ইউটিউব নি
তা ওই ওই আবার ব্লগও
তে সারি দে, সমস্যা নাই, টিকটকও ছাড়িস না।
আজকে দেখলাম যত মাছ।
ও তো গাইস, প্রচুর মাছ।
ও ঠিক আছে, আমরা অনেকে মানে সেরা মাছ ধর আজকে।
কোন জায়গা ছাড়বা?
ওইনু গাইজ কেন আমরা জাল ওখান, আর অন্য আমরা অনেকর জাল
দেখো কতটা পাইছো
ওইনু আমরাও আইছি।
মাছ।
তো গাছ ওইনু ইকানো
চলছে না আছে,
দেখা খা না
জানি বেড়া যে বড়
আমরা পাই না চাচা,
পাইবা খেবা
গালায় গালায় না নি।
তো ফেনা টেনা
আচ্ছা যা যা আর কিছু মতো কই পানি।
ওইনু
হর।
কেউ আন্দ যত মানুষ ওইনু আরো আছেন, ও সাইডে দিয়ে দিবা সেও। তকো আপনার আমরা লগে আপনি দেখাই আপনার। ওইনু চাচা মাছ পাইছে নিবা? তোমার জাল এখান যে ছোটো, ওইনু তো গাইজ ওইনু আমরা জাল দিয়ে আইছি, এখন আমার আব্বুরে আমি জাল জ খাখরাইন তলে দিম। ওইনু আমি খাখরাইন তলে দিলাইছি।
হরাও হরাও হরাও। মাছ
ওইনু কিটা দেখে
কুনা হিঙ্গি উঠছে, হিঙ্গি
ওইনু
এগুলো কুনা
এগু ফেলাই দাও, এগু মাছ বনি।
এটা ফাবিয়া
ও গাইজ সব বিয়ে মাছ উঠি গেছে। আর আছে নি?
আছে আছে কেডা
ওইনু বেড়া
রেট কুনা কত মোটা
এগু ফালাও ফালাও, এটা ফালাও। এগুলো আমরা এমনি ফালাই দিব, এগুলো আমরা রাখি না। ওই ফুটি ফুটি আব্বু দেখাও তো দর্শক খবরে ফুটি
হুম কই আর একটা আছে
খইয়া নাই নি?
গেল কই
দেখো তো কাইয়া না গেল কি?
গেছে না যাইব কই
আছে আছে আছে। ও অন্য অন্য খুললার না আবু হিঙ্গিটার জন্য চাই।
হিঙ্গি
ওই ওই হিঙ্গি
কইয়া গেল কই গেল কি
গেছে কি মনে হয়?
পারা না তো যাইব কোন
ফাড়া আছে একটা।
তো যাচ্ছে কিছু মতো নাই।
হুম আও সামনে। ওই না আমার বেখাখরাইন রসি একসা লাগাইছুন তো এটা যেহেতু ডালু এ লাগি নামানি যায় সুন্দর। আব্বা ঠিক আছে, ভালো একটা কাম করে দিলছেন আমার আব্বে। ইটা তো আব্বু হলেও করুন কাম, এটা আন্দার লাগি রসি খমরও বানছে ও দুকা তাই বানছে জানো। এখানে খালি কেন মারিও না। ও একটা তোমার বারে
হুম এখন শুধু মাছ
ও ও গা এ হে ফুটি গেছে কি? ফুটি গেছে কি?
গেছে কিনি
যে বড় ফুটি আসলো ওলা যে তুমি দেখি মারছো আর উড়িয়া গেছে কি শেষ। তো ইনু
আজ অত ফুরু মাছ দেখা কত ছোট মাছ দেখো
ও ফুটি
দেখা
এ হে কুদ্দুস ভাই শেষ।
ওই দেখাইছি কত ফুরু মাছ দেখাই
হুম লইলাও লইলাও শেষ আছে। ওইনু তত ফুরমা সিঙ্গি একটা
ইঙ্গি ধরি হাত গাতি বেশাল মাছ কত মাছ
এক মুঠ এগুলা খাইলে চকুর জুতি পারে।
হর হর হর
আও ওইনু তাই নদর রায় কেন তাই নি বাইদি মাছ না নিয়ে কাটিয়া।
কোথায় আনি আমার আইলিছি
পাইছো নি? আল্লাহ, এটা বাস্তা গিলা বেটিনতে।
ও তো কিতা করব বাঘ দেখতে আমার হুয়া নেই।
হে অন্য দেও ওইনু ওইনু কেন আমরা ও গাই আব্বা একবার তেলাইয়া লইছেন। ও ওখান মাছ উঠবো। তো গাই জন্য আমরা জাল তো লইছে প্রচুর। ওইনু ছোট গুণটা লো মাছ
না না, ঠিক আছে।
ছোট গুণ আব্বা সারি দিবা। আমরা বাড়িতে ইচ্ছি এখন আমরা মাছ ডাললাম। ও গাই দেখেন যেত মাছ মাসাল্লাহ। ও মাছ পাইছি আজকে আমরা বেশি।
দেখো কতগুলা মাছ পাইছি, তা মাছ
ই ইটা কিটা
দুবাই
বাইঙ্গা মাই গেছো বাইরে গিয়া। ওইনু ওইনু গাইস আর এখানে আছে বাইঙ্গন বানানি চলে। ওইনু
মাছ মারাত গেছিলাম যে ওদিন মারছি আমরা।
হুম ওগুন সারা মাছ
বেড়া বেড়া কই
এগু তো যে বড় আরেকটা যে আসলো যে মোটা।
আচ্ছা
হইল হইল
কোন না।
ওগুলো বাইজন এনে বিরান খাইছো আয়া কই আজকে কই
বাইঙ্গুন। ও কালকে আমরা আনছিলাম মসজিদ থেকে, আপনারা দেখাইতাম পারছি না, দিলাম করি।
মসজিদ কত সুন্দর দেখায় বাইজন।
হুম খুব সুন্দর লাগে। হইলু মাছগুলো সারা ওই হক্কা গাইস কেমন আছে?
এখন তো কই রুমাসও আছে,
বেড়াও আছে।
কত সুন্দর দেখায় কই মাছ।
ওইনু ওইনু বেগুন এগুলা যে সুন্দর লাগে।
মসজিদ
মসজিদ আরেকটা আছে তাল বেঙ্গন, ওগুন তো তাল বেঙ্গন আর ও খিরা একটা
এগুলো কিরা এগুলো কিরা।
খিরা একটা। ওইনু ওইনু কাটরা। আর এগুলা কিরা অনেকগুলো আনছিলাম, আমরা খাইছি, আমি আমি আমরা খাইতে খুবই পছন্দ করি এগুলা কিরা। আরো খাইমু অবশ্য।
কিরা বালা কিটা
এগুলা কিতা আম্মু?
উড়ি উড়ি বেটার উপরে টিউশন বাদে সুরটাকে তারা গাছ ফলাইছে আর সকালে নিয়ে আইছে বাদে সুর
ওইনু উড়ি। ও বাদে সুরের উঠে দিছেন আমরা লাগা করর।
সরবান আবার
হুম
তারা উড়ি খেয়ে করো বাসর করো
ওই ওই
তার ফুয়াই নিয়ে আইছে।
ঠিক আছে। ওইনু কেন এগুলা কিন্তু জাতি মাছ হয়, খাইতে খুবই মজা।
কই মাছ বিরান খাইতে মজা।
হুম আমি খাই। ও দেখো কা বানানি শেষ অলরেডি, তোরা রইছে।
আচ্ছা বানা দিয়া দিও না বালা সব দিন বালা ওটা তাও কয়টা ফুটকি সিরা দিবি সিরা করবি।
সারা করিলাও, সারা করিলাও, সবগুলা করিলাও। হগু দিবাই নে ফুটকি সিরাত, হগু দিবাই নে, আর সারা বানাইলাও।
হুম
ওইনু
আচ্ছা।
এগুলা মাছ, এগুলা এখনো আলাদা করা হয়েছে না, ওইব করা আম্মা এগুলো বানাইল বানাইয়া বিরান হইবা। আমি খাই বাইঙ্গন ভাজি, তারপরে ভাজিগুলো আমি একটু বেশি খাই, কবি ভাজি, তার বাদে যে বাইঙ্গন আলু ভাজি, তা আমি একটু বেশি খাই। আর দেড়শোর দিন হইলে ঢেঁড়স ভাজি। ওই তো এখানের মাঝে মানে প্রচুর মাছ আইছে আজকে, খালি বড় মাছ এখানে, হিঙ্গি টিঙ্গি ওটা হিঙ্গি। ও গাছ একটা ইসা যে বড়, ওই তো একটা ইসা গাছ হলো আছেন না, কারণ নিল হিঙ্গিয়ের লাগে
ও বেড়া বেড়া নাই ও ও বেড়া ওই বেড়া বড় বড় বেড়া
না, এগু হিঙ্গি অগু বেড়া, অগু বেড়া, এগু বেড়া। হুম
বেড়া মাছ খাইতে মজা লাগে বিরান।
ও দোকা গাইস, কেন আলু, ও ধোকা আলু, এগুলো আমরা রাখিলে নিয়ে বেশি করি আলু, নয় আলু রানি, এগুলা নয় আলু বাইঙ্গন ওটা এই সবজি আমরা ঘরে থাকে সচরাচর দোকা, এগুলো তো আর উড়িও দোকা দূরও।
এগুলো আলু
এগুলো তো আমার আম্মা পেঁয়াজ দিস
মসজিদে বাইকজন ধরছে, খুব ভালো লাগে দেখা
হুম
আজও কত সুন্দর বাইকগুলো নাই, খুব নাই, সব তিন দিনে বানাইরা সব দিন ভালো, একটা তো বাদ দিছে।
না এগুলা নো মসজিদর ফসলের লাগি, এগুলো আমরা কিনে আইলেছি, লিলামও তুলতে আসলা বাদে আমরা কিনে আইলেছি, কই মসজিদত তোর হয়ে মানে লিলাম করিয়া লাভ আছে নি।
খুব সুন্দর দিলা বাজার কিনে আনছে বালা বাজার থেকে আনলে কিছু টাকা বাদ বার হয়, এগুলো দেখে সব বালা।
হুম আমরা ডাইরেক্ট কিনে আনলেছি, কই হইয়ে লিলাম করতাম মানুষের লগে,
সব বালা সুন্দর।
ইটার দরকার নাই, ডাইরেক্ট কিনে আনি কিবা দেয় লইছি আমরা কিনিয়া সবজি।
বালা মসজিদের জিনিস কিনবে
হুম
বালা। এটা
খোলা আসলো সরি, আমি দেখাইতাম পারছি না দর্শক হলরে, সরি, আমি সামনের শুক্রবারে দেখাই মনে যদি উঠে।
কলা আছে, কলা কি জাত কলা?
কি খোলা আসলো সরি, এগুলো না খাইল খোলা মনে হয়।
আগে একটা একটা করে আতরানি লাগবো, বুঝছেন না? গা মারেতে উপায় কিতা তুই তা ওগুত নি
ও একটা করে দিছে লাগো।
তুলমুনে তা না আগলাইলে যদি গা মারে, আমার একটা মারছে যে বেদনা,
চিংড়ি মাছের বেদনা বেশি।
হুম খুব বেশি বেদনা।
আবার সব দু একটা গেছে করে কাটা
হুম দেখিও
কাটা মাটি
হিঙ্গি বাক্কা হিঙ্গি আছে, দেখা এটা
বেড়া উঠো বাই আগলাইয়া তো
গা মারলে সমস্যা হইব। ওই আগলাইলাম,
কই মাছ হব জিতা রয়েছে তা দিয়ে শক্ত না
ওই মাছ মরে না সকাল।
না
হুম দৌড় করে নানতি গা মারিতে। ওই বাক্কা বড় বড় কই দেখিও
হ্যাঁ,
খেয়াল করি।
কাল কেউ করে দিল না, কাল মারি চোখ
হুম
কাংলা না কেটে কাংলা না
খাংলা মা, ওই গো খাংলা
দেখে যে করিয়া না
কমলো। ও দেখাই না, আগলাই দিলে তোমার বানাইতে সুবিধা হইব।
খাবিয়া মাছও আছে দিকে সোজা খাবিয়া বাই
সবটা সব জাত মাছ আছে। লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করেন জানো আপনারা, ভিডিওটা ভালো লাগলে। আয়ানে তো সাররা আপনারা দেখবার লাগে, আপনারা আনন্দ দিবার লাগিও ভিডিও ছাড়ইন। ও একটা হিঙ্গি বাক্কা বড় হিঙ্গি একটা।
সব সময় ভিডিও পাইবা আপনারা, অবশ্যই দেখবা। ভিডিওটা দেখে লাইক করুন জানু, শেয়ার করুন জানু, সাবস্ক্রাইব করুন জানু। তো আমরারও একটা উপকার হইব, আর আপনারাও দেখলা ভিডিওটা, আর কিচ্ছু নাই। ধোকা বাক্কা হিঙ্গি। তো মাছ বানানি হোক, আপনারা লগে থাকুকা, দেখতে থাকুকা।
ও শিঙ্গি মাছ টান টানিলা টাকটা নাই, সুন্দর হয়ে যাইবা। লবণ আর গরম পানি দিতে হয়েছে টান টান দিয়ে করিয়া, বাদে কল্লা ফালাইয়া আর কিছু কষালিয়া আর সাফ হয়ে যাইব।
মাছও সুন্দর, এবার ফ্রেশ মাছ।
পুঁটি মাছ বাঁকা বড় হয়েছে দেখিয়া।
ওই বাক্কা বড় বড় ফুটি, আর এগুলি তো ভালো, দেখো বেড়া বেড়া কই কত সুন্দর মাছ।
এগুলো কই বেড়া।
আচ্ছা, তার মাছ বানাওকা, আর আপনারা দেখোকা, দেখাই মনে আপনারা রে।
ও আপনারা দেখতে তাহকা খাবাইতাম তো আর পারতাম না, আপনারা খাইতে পারতা না। যে যেখানো তখন ভিডিওটা দেখবা।
আচ্ছা, আমরা মাছ বানাই, লগে থাকুকা।
তো গাইজ আজকে অনেকক্ষণই আসলাম ভালো লাগে ভিডিওগুলো শেষ করে কমেন্টে জানাইবা, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ নতুন নতুন ভিডিও দিন আমরা দিব। তো আজকে ভাই দেখাইলাম একটা নতুন ভিডিও, কি লইছে সকল কমেন্টে জানাইবা। আজকে মতো সবাই ভালো থাকা, সুস্থ থাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফিজ গাইজ।
কত হয়েছে।